বন্ধু, আমি তোর লিগে আজকে একটা গিফট লইছি।
কি গিফট বন্ধু?
বন্ধু, তোর লিগে আমি হুন্ডার লইছি।
কিন্তু বন্ধু আমি চালাম কেমনে?
ও ভাই, ভুলে গেছিলাম কাছে তোর হাত নাই। হ্যাঁ থাক তাহলে, তোর আরেকদিন হুন্ডার দিল, আজকে থাক।
না বন্ধু, দেয়া যায় একবার চালামু, দে দে দে।
ভাই আমি তো ইংরেজি ভাই না ভাই, আমি তো মূর্খ মানুষ ভাই। আমি একটা ইংলিশে মেসেজ আছে, মেসেজটা করে দিন।
ভাই আপনি কি কানা নাকি?
ভাই মূর্খ দেখিয়া কানা কইলে আইন।
একবার থাপড় এক মন ফাটাই গেলাম।
বন্ধু, কালকা বলে তোর গার্লফ্রেন্ডের বার্থডে আসিন।
আরে হ, আছেন তো।
আমি উইশ করছিলাম তো, তখন আমার কইছেন তুই বলে হীরার নেকলেস দিবি একটা তারে।
হ দিমু তো।
তুই যে কইলি যে তোর গার্লফ্রেন্ডে এক বছর পরে তুই হীরার নেকলেস দিবি, হ্যাঁ তুই কি জানোস হীরার নেকলেসের দাম কত?
তুই কি এটা বিশ্বাস করস যে এই সম্পর্ক এতদিন টিকবো?
হ্যাঁ এতদিন তো টিয়ার কথা।
আমি যদি তোর সামনে পাই মাইকা বিরামু মাদার চোদ। বেশি করস চিনস?
কখনো বা প্রতিবাদ, চুপ সেরে রব।
সকালে মারছি তোরা হয় না তাইলে বান্দির বাচ্চা, খানকির পরে তোর মার চুদি।
আমার ছোট নদী, আমার ভাঙা ঘর, আমার জুটছে কল্পনা, তার পৃথিবী সুন্দর।
চিনস তুই আমারে? মাদার চোদ, টাকা দিয়ে দিবি, ভালো ভালো টাকা দিয়ে দিবি, নাহলে মাইর খাবি। খানকির পোলা, খানচোদ,
আমার ছোট নদী, মা।
শালা বাইটার করে বাইটা বাইটা মাদার চোদ।
তুই খালি আমার একবার ছাড়া দে, দেখ আমি তোর কি করি। একবার ছাড়, খালি একবার লিখা খাও।
দেখি সাইডে দিলাম তোর।
ভাই, তুই কি জানোস যে তুই ইংলিশ পরীক্ষার মধ্যে ফেল করছ?
কি করছ তুই? It is impossible.
ভাই একটা কথা কবার আইলাম।
কি কথা ক?
ভাই আমারে ওরা সবাই মিলা কয় যে আমি কুরাইশা কুরাইশা, তুমিও কি আমারে কুরাইশা মনে করো?
আরে মানছি এটা কব, তুই আগের কথা বাদ দাও, কানে নিস না আগের কথা।
হ ভাই আমি জানি তুমি একমাত্র আমারে বুঝো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা আজকে ক্রিকেট খেলা আছে পাকিস্তান আর বাংলাদেশ, কথা কোন দেশ জিতবো?
আজকের খেলায় পাকিস্তান জিতবো।
এই বাংলাদেশের মধ্যে আমার পঞ্চাশ হাজার টাকা বাজি লাগা, তাড়াতাড়ি। দর্শক আপনারা দেখতে পারবেন যে এখন এটা জালটা যেটা আছে, আমি যেটা টান দিব, টান দেওয়ার লগে লগে বোয়াল উঠে প্রত্যেকটা। চল দেখ,
এই যে কই কষ্ট।
বোয়ালে ভরা জাল দেখছেন, মাছের মাছ, এত মাছ খাবো কেন? আমার বউ তো খাই আমরা হয়তো না।
আমি ফেলাই, আমি ফেলাই।
দেখতে পাচ্ছেন যে এখানে অনেক পরিমাণ পানি হয়েছে, উজান থেকে পানি এসে এখানে মানুষের ঘর বাড়ি বাসাইয়া তারপরে নিয়ে আসছে। এখানে বহুত ঘর বাড়ি ডুবে আছে, যেটা দেখাইতে পারছি না আপনাদেরকে, কারণ ঘর বাড়ি বাইসা গেছে গা। অনেক পরিমাণ পানি হয়েছে বলার বাইরে।
এই শালা সর, এনতে জালটা টান দিবার দে।